আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? চারদিকে শুধু দেখতেছি আমরা হায়ার সিসি বাইকের সমারোহ। সো ইদানিংকালে আমরা আরেকটা লিক পাইছি, যেখানে দেখা যাচ্ছে দুইটি হায়ার সিসি বাইক বাংলাদেশে ঢুকতেছে। সাথে দেখতেছি আমরা একটা হচ্ছে আগের সিসি বা আগের সেগমেন্টের বাইকগুলোর মধ্যে নতুন এডিশন। সো হায়ার সিসির মধ্যে প্রথমে কি কি বাইক ঢুকতেছে? প্রথমটা হচ্ছে 300 cc CF Moto 300 SS এবং সেকেন্ডটা হচ্ছে লিফান KPR 200 R 4V এবং আরেকটা যেটা থাকতেছে সেটা হচ্ছে GPX Demon DA Corsa edition, যেটা আসলে বেশি পাওয়ার প্রডিউস করতেছে। সো চলেন স্পেসিফিকেশনের দিকে যাওয়া যাক, কিছুটা করে হালকা করে আমি জানানোর চেষ্টা করবো। প্রথমে হচ্ছে CF Moto 300 SS, যেটা হচ্ছে 392 cc, single cylinder, four stroke DOHC EFI liquid cool engine, যেটা থেকে ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করবে 29 বিএইচপি এবং 25 নিউটন টর্ক। আর একটা থাকতেছে লিফান KPR 200 4V, যেটা থেকে 17 নিউটন টর্ক প্রডিউস করবে এবং 17 বিএইচপি পাওয়ার প্রডিউস করবে। সো এই ছিল স্পেসিফিকেশন। আর হ্যাঁ, এটা অবশ্যই এর আগের মতোই থাকবে। এর আগে আমরা যে কেপিআরটা দেখছি, যেটা হচ্ছে single cylinder, four stroke SOHC liquid cool engine. So এই ছিল স্পেসিফিকেশন। আর যেটা বললাম যে 165 সিসির সেগমেন্টের মধ্যে নতুন একটা বাইক আসছে, সেটা হচ্ছে GPX Demon GR 165 RR DA Corsa edition. So এটাতে কি হচ্ছে, এটাতে আসলে আমরা একটু কিছুটা পাওয়ার বেশি পাচ্ছি, যেটা হচ্ছে যে 19.8 BHP and R 18 newton meter torque produce করবে এই বাইকটা থেকে। সো আজকে ভিডিওতে এইটুকুই ছিল, হয়তো বা কোনো ভুল ভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি মাঝখানে অনেকদিন ছিলাম না, অবশ্যই আপনার পাশে থাকবেন। যারা ফেসবুক দেখেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। খোদা হাফেজ।